আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব হাসি সম্পর্কে। স্বপ্নে কেউ হাসি দিলে বা হাসি দেখলে তার ছয় ধরনের ব্যাখ্যা হবে। এখানে দেওয়া আছে যে 1 নম্বরে স্বপ্নে কেউ হাসি দিলে কি হবে, 2 নম্বরে স্বপ্নে নিজে হাসতে দেখলে কি হবে, 3 নম্বরে স্বপ্নে খুশি দেখলে কি হবে, 4 নম্বরে স্বপ্নে অন্যকে খুশি দেখলে কি হবে, 5 নম্বরে স্বপ্নে অন্যের নাচ দেখলে কি হবে, 6 নম্বরে স্বপ্নে নিজের নাচ দেখলে কি হবে। এই ছয় প্রকার স্বপ্ন নিয়ে আজকে ইনশাল্লাহ আলোচনা করব। তো পৃথিবীর বিখ্যাত স্বপ্নবিদ এবং দার্শনিক ওলি আল্লামা মোহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ এই ছয় প্রকার সম্পর্কে উনি কী বলেছেন আসুন জেনে নিই। কোনো মানুষ যদি স্বপ্নে হাসি, খুশি ও নাচ দেখতে পায় তাহলে এর অর্থ হবে দুঃখ, বেদনা ও বিপদ, মুসিবত ও দুশ্চিন্তার লক্ষণ। তাহলে বুঝতে পারছেন, স্বপ্নে যদি কেউ হাসি খুশি ও নাচ দেখতে পায় তাহলে এর অর্থ হবে দুঃখ, বেদনা ও মুসিবত, বিপদের লক্ষণ। তাহলে আমরা 1 নম্বরে অর্থ নিব, কেউ যদি স্বপ্নে হাসি দেখতে পায় তাহলে অর্থ হবে তার দুঃখ হবে অথবা তার বিপদ আসবে অথবা তার উপর মুসিবত আসবে। 2 নম্বর হলো স্বপ্নে নিজে হাসতে দেখলে কি হবে, এটাও উপরের অর্থ হবে বিপদ আসবে। অথবা এখানে আছে যে স্বপ্ন যদি যাকে হাসতে দেখেছে তার উপরও বিপদ আসতে পারে। 3 নম্বর হলো স্বপ্নে হুশি দেখলে কী হবে, হুশি দেখলেও বিপদ আসবে, মুসিবত আসবে। যেহেতু ইবনে শিরিন রহমতুল্লাহ এটা ব্যাখ্যা করে গেছেন যে অবশ্যই বিপদ আসবে। 4 নম্বরে স্বপ্নে অন্যকে হুশি দেখলে কী হবে, যাকে হুশি দেখবেন তারও বিপদ হবে, আপনারও বিপদ হবে। 5 নম্বরে স্বপ্নে অন্যের নাচ দেখলে কী হবে, যার অর্থ হবে যে যাকে আপনি নাচতে দেখেছেন তার বিপদ হবে, আপনারও বিপদ হবে, মুসিবত হবে, বিভিন্ন ধরনের পেরেশানি আসবে। 6 নম্বর হলো স্বপ্নে নিজের নাচ দেখলে কী হবে, এটা দেখা দ্বারা আপনার উপর বিরাট ধরনের বিপদ আসতে পারে। তো স্বপ্নে নাচ দেখা বা হাসি খুশি দেখা এটা বিপদের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ ধরনের স্বপ্ন থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাইয়েরা জানতে পারে।